ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কি অবস্থা, ভালো আছো?
তোমাদের অনেক ভালোবাসা। হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ। ভাইয়া ওই নটরডেম কলেজ আর হলিক্রসের জন্য আমরা যে কাজগুলো করেছিলাম আজকে মূলত এটার বিষয়ে ওদেরকে একটু জানাবো যে ওরা কিভাবে কাজগুলো ইজিলি অ্যাক্সেস করতে পারে।
হ্যাঁ,
আপনি স্পেশালি ম্যাথের যে ক্লাসগুলো নিয়েছেন বা আমাদের প্রিন্স স্যার যে ক্লাসগুলো নিয়েছে সেগুলো আমরা একটু কম্প্যাক্টভাবে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি।
অফকোর্স।
স্যার কিন্তু অনেক খাটাখাটি করছে। তো তোমরা, আমি বলি ইউটিউবে যাওয়ার কোনো প্রয়োজনই নাই, ঠিক আছে? তোমরা যেটা করবা সেটা হলো যে আমাদের Ensiner ডট কমে ঢুকবে, ঢুকে দেখবে এখানে এই যে ফ্রি ক্লাস নামক একটা জায়গা আছে, ফ্রি ক্লাস। তো ফ্রি ক্লাসে এগুলো মূলত আমরা আমাদের ইউটিউব থেকেই নিয়ে আসছি, বুঝতে পারছো? এটা তোমার ইউটিউবে যাওয়া লাগবে না, ইউটিউবে এগুলো এখানে সাজানো আছে। এখানে দেখবা NDC HCC কলেজ অ্যাডমিশন নামক একটা জায়গা আছে, এখানে ঢুকবা। তো এখানে ক্লিক করলেই তোমার ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা দেখতে এরকম। এখানে তুমি দেখো, খেয়াল করে, এখানে এই যে আমার তিনটা physics ক্লাস নেওয়া আছে, এই যে এটা হচ্ছে তোমার ফুল বুক, পর্ব এক, পর্ব দুই, পর্ব তিন। তো তুমি এই তিনটা ক্লাস অবশ্যই দেখলে physics এর পূর্ণাঙ্গ হবে না, মানে মোটামুটি তোমার একটা ঝাড়াই হবে আর কি, বুঝতে পারছো? আর নটরডেম হলিক্রসের জন্য কিন্তু আমি বারবারই বলি, এটার জন্য কোচিং টোচিং আসলে কত লাগে ভাইয়া?
আমার মনে হয় না।
কোচিং টোচিং আমি জানি না, মানে এটা আমাদের লাগে নাই, তোমাদেরও হয়তো বা লাগবে না, বাট সামনে বইটা ভালো করে পড়ে যাবা, মানে নাইন টেনে বইটা ভালো করে পড়ে গেলেই এটা মোটামুটি মোর দ্যান এনাফ। তো এই তিনটা ক্লাস হচ্ছে physics এর। আর আমাদের স্যার তো আছেন, উনি এখান থেকে দেখো কি কি করছে। ভাই আপনি একটু বলেন আপনার ক্লাসগুলো কিভাবে নিছিলেন।
আচ্ছা,
ও আমি আর একটা জিনিস একটু অ্যাড করে দিই, আমি যেটা করছিলাম, আমি কিন্তু চ্যাপ্টার বাই চ্যাপ্টার ধরে ধরে প্রথমে চ্যাপ্টারে বেসিক আলোচনা করেছিলাম। যেন আমি যদি একটা ক্লাস চালাই তাহলে হয়তো বা বেটার হবে, তাহলে আমি এই ক্লাসটা চালাই।
হ্যাঁ,
তো এখানে তুমি যদি একটু টেনে টেনে দেখো তাহলে বুঝবা, এখানে আমি প্রথমে বেসিক একটু মনে করাই দিছি, মনে করানোর পর দেন হচ্ছে আমরা প্রশ্ন সমাধান করে দিছি, এবং তোমার হলিক্রসে বা নটরডেম কলেজ বা সেন্ট জোসেফে যা আসছে সেগুলো কিন্তু সমাধান করে দিছি এখানে, বুঝতে পারছো? এবং এখানে বেশ সময় দিছি আমরা। সো তুমি এগুলো মোটামুটি একটু দেখলে আমার মনে হয় তোমার অনেক উপকার হবে। ওকে, এগুলো দেখবা। যেমন আমি প্রথমে দেখো বল, বল নিয়ে প্রথমে লব্ধি বল বা এই বিষয়গুলো আলোচনা করেছি, এরপরে তোমার এইগুলো রিলেটেড কি ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো দেখিয়েছি, তারপরে বিভিন্ন ক্রিটিক্যাল কোশ্চেনগুলো সলভ করে দিয়েছি। তুমি এখান থেকে দেখবা, এখান থেকে তুমি ফুল স্ক্রিন দিতে পারবে, নো প্রবলেম। এই যে ফুল স্ক্রিন দিয়ে দেখবা, ঠিক আছে? আবার এটা কিন্তু ইউটিউব থেকে চলতেছে, বুঝছো? এটা কিন্তু ইউটিউব, দেখো ইউটিউবের লোগো আছে। আচ্ছা, আর আমাদের ওয়েব অ্যাপের ক্লাসগুলো কিন্তু আবার ইউটিউব থেকে চলে না। ওয়েব অ্যাপের মধ্যে যেগুলো তুমি এনরোল করবা ওগুলো আমাদের আলাদা ভিডিও সার্ভার আছে, ওটা খুব সিকিউর, মানে ক্লাস ভিডিও তুমি পাইরেসি করতে পারবে না চাইলেও। তো যাই হোক, এটা হচ্ছে আমার মোটামুটি যেগুলো ছিল সেগুলো। তো তুমি এই তিনটা ক্লাস দেখো। এখন আমি ভাইয়াকে একটু রিকোয়েস্ট করবো উনি যদি ওনার ক্লাসগুলো নিয়ে কিছু বলতেন।
এনিওয়ে আসলে একটা অ্যাডমিশন টেস্ট একটু ডিফিকাল্ট, সব কিছু পড়তে হয় আর কোনো কিছু বাদ রাখা তো যাবেই না। তুমি এটা ধরে নিবা প্রথমেই, প্রথমে যেটা ধরতে হবে সেটা হলো যে আমি কিচ্ছু কমন পাবো না, কিন্তু আমি সব পারবো। এই সেন্সটা একটা সাইকোলজিক্যাল একটা প্রিপারেশন। এরপরের প্রিপারেশনটাই হচ্ছে যে তোমাকে তো সব কিছু দেওয়ার এখানে কোনো সুযোগ নেই, যে ক্লাস আছে এর ভিতরে সব কিছু দেওয়ার কোনো সুযোগ নেই। কারণটা কি, যারা চান্স পাবে কিংবা যারা এই যুদ্ধটাতে অ্যাকসেপ্ট করে নিচ্ছে যুদ্ধটাকে, যে আমি এই যুদ্ধটা করব, আমি দেখবো যে কে কে আমার চেয়ে ভালো পারে আর কে কে কার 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 চেয়ে আমি ভালো পারি, তাদের জন্য এই যুদ্ধটা হচ্ছে এরকম যে স্পেশালাইজ কিছু জায়গা আছে যেখানে একটু আমাকে সংক্ষেপে পারতে হবে, মুখে মুখে ক্যালকুলেশন করতে পারতে হবে। আর তুমি চলে যাচ্ছ কেন, চলে আসো। <laughs> আচ্ছা, সংক্ষেপে পারতে হবে, মুখে মুখে পারতে হবে, আবার কিছু ক্যালকুলেশন শর্ট করার ব্যাপার আছে, কিছু অপশন টেস্ট করার ব্যাপার আছে। এই জায়গাগুলোকে তোমরা সব জানো, তোমাদেরকে জাস্ট একটু দেখিয়ে দেওয়া যে এই জিনিসটাকে তুমি এতদিন এইভাবে করে করেছো, এখন অল্প সময়ে অল্প কাগজ খরচ করে এইভাবে তুমি করতে পারো, সেটাও তুমি জানো, কিন্তু তোমাকে একটু দেখিয়ে দেওয়া যায় এখন এইভাবে করো, এই আর কি, আর কিছু না। সো এখানে কয়েকটা ক্লাস আছে, তোমরা ক্লাসগুলো দেখতে পারো। আমি
ও ভাই তো এখানে মনে হয় আপনি টপিকের নামও বলে দিচ্ছেন, এই যে যেমন এখানে বাস্তব সংখ্যা সেট ফাংশন পর্ব এক।
হ্যাঁ আমি বাস্তব সংখ্যা সেট ও ফাংশন, সো এইভাবে আমি তো মানে সবগুলো ধরে ধরে একেবারে ক্লিয়ার করে দিয়েছি। এখানে হায়ার ম্যাথ জেনারেল ম্যাথের ব্যাপারটা কিন্তু নাই। তারপরেও যখন আমি হায়ার ম্যাথটা করতে যাচ্ছি আমার জেনারেল ম্যাথের নলেজটা কিন্তু লাগছে সেই জায়গায়, সেই জন্য একটু ক্লাস সংখ্যা দু একটা একটু বেশি আছে, কারণ দুইটা পেপার যেহেতু জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ, এই আর কিছু না। শুধু ভালো করে পড়ে যাও, পরীক্ষা তো সমাগত, সো একেবারেই সামনে আট তারিখে বোধহয় পরীক্ষা বা এরকম আছে, সো একেবারেই এইভাবে প্রস্তুতি নিতে থাকো, ইনশাল্লাহ সমস্যা হবে না আশা করি আর কি।
ভাইয়ের ক্লাস কয়টা আছে এখানে? একটা, দুইটা, এটা তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা।
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা,
এই আটটা ক্লাস হচ্ছে স্যারের ম্যাথমেটিক্সের।
ম্যাথমেটিক্স,
ম্যাথমেটিক্স কিন্তু স্যার বলছে কিছুক্ষণ আগে যে হায়ার ম্যাথ জেনারেল ম্যাথ কিন্তু উনি আলাদা করেন নাই। আরে ম্যাথ তো ম্যাথই ম্যাথই, তাই না?
রাইট,
জিনিসটা কম্বাইন করে মানে একটা জগা খিচুড়ি মতন করে স্যার তোমাকে সুন্দর করে দেখাই দিছে। কারণ দুইটা পেপার আসলে একই জিনিস, আলাদা আলাদা করে যাতে আর্টস কমার্সের স্টুডেন্টরা একটু ম্যাথের ফ্লেভার পায়, এই জন্য জেনারেল ম্যাথটা বানানো, কিন্তু দুইটা মিলে আসলে একটাই ম্যাথ, সেটাই মূলত স্যার করাইছে।
একদম একটাই ম্যাথ।
এরপর তোমাদের প্রিন্স স্যার, এখানে আরো কিছু ক্লাস অ্যাড হবে। প্রিন্স স্যারের দেখবা কেমিস্ট্রির উপর, প্রিন্স স্যার আমাদের সাথে এই মুহূর্তে নাই, বাট ডাজন্ট ম্যাটার, ম্যাথ কেমিস্ট্রির উপর ওনার আপাতত এক দুই তিন চার, চারটা ক্লাস আছে। এখানে দেখবা টপিকের নাম দেওয়া আছে, যেমন ধরো এই যেখানে এটা হচ্ছে তোমার এমসিকিউ রিটেন, বাট এখানে উনি আলোচনা করছে হচ্ছে ব্যাপনের হার, পদার্থের অবস্থা পরিমাপ, বাষ্পীভবন, এগুলো মোটামুটি আলোচনা করছে এবং খুব টু the point, মানে জিস্ট ক্লাস, উনি কোনো প্যাচাল পারে না ক্লাসে, এবং এটা ওনার সব থেকে ইউনিক বৈশিষ্ট্য, বুঝতে পারছো? কারণ ব্যাপারটা কি হয়, ক্লাসের মধ্যে প্যাচাল তো পারাই যায়, মানে এক ঘন্টা ক্লাস তোমার এমনিতে অনলাইনে করতে লাগে হচ্ছে দেড় ঘন্টা বা দুই ঘন্টা, এর উপর যদি আরো সেখানে চল্লিশ মিনিট প্যাচাল থাকে তো ভাই তোমার আর জীবনে কিছু করা লাগবে না, ওই প্যাচালের মধ্যে তোমার জীবন শেষ হয়ে যাবে পুরা। তো এই জন্য আমি ওনাকে রিকোয়েস্ট করেছিলাম যে টু the পয়েন্টে নিতে, যে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু, ঠিক আছে? বাট সে খুব মানে ভালো মানসিকতার মানুষ। এরপরে দেখবা যে এখানে আরো আছে, যেমন এটা কি, এটা হচ্ছে তোমার কোয়ান্টাম সংখ্যা, আইসোটোপ, আইসোইলেকট্রনিক সব ভিডিও একসাথে। আর এখানে হচ্ছে তোমার আয়নিক, কোভ্যালেন্ট, লোন পেয়ার একসাথে, ঠিক আছে? এগুলো তোমার কেমিস্ট্রি জিনিসই। আর এখানে তোমার আছে হচ্ছে মোল, মোলারিটি, অণু পরমাণু সংখ্যা বের করা সহজ কৌশল, এগুলো সব কিন্তু এটাকে যেখানে হলে লোগো দিলে বুঝতে পারতেছো, কলেজ অ্যাডমিশনের জন্য বানানো। আরো কয়েকটা ক্লাস অ্যাড হবে, তো আমি রিকোয়েস্ট করবো যেহেতু একদম কলেজ অ্যাডমিশনের সামনে চলে আসছে, সো তোমরা এই যে এখানে আমরা যে ফ্রি কোর্সটা দিয়ে রাখছি, ঠিক আছে? মানে এটা যে কেউ অ্যাক্সেস করতে পারবে। ফ্রি ক্লাসে যে এখানে ক্লিক করলে তুমি সবগুলো ক্লাস পেয়ে যাচ্ছ, এখান থেকে তুমি দেখবা, ঠিক আছে? আর এইগুলো মোটামুটি তুমি দেখলে আমার বিশ্বাস যে তোমার একটা ভালো আয়ত্ত physics কেমিস্ট্রি ম্যাথের উপর তৈরি হয়ে যাবে। আর NDC তে কিন্তু রিটেনের সাথে সাথে ভাইবা যখন তোমার হবে, ওটা কিন্তু রিটেনের থেকেও বেশি জরুরি, বুঝছো? যেমন আমি তোমাকে বলি, ভাইবার সময় অবশ্যই চুলগুলো কিন্তু আবার ওই আদিম আমলের হিরোদের মতন এত বড় বড় ঝাটকা চুল, কালার চুল এরকম ভাবে যেও না, নর্মাল না মার্জিত ভাবে যাবা। একটা ফুল হাতা shirt, normal formal pant in করে গেলা, একটা সুন্দর একটা কাঁধে ব্যাগ নিয়ে যাবা। এবং যদি কেউ স্মোকার হও, ঠিক আছে, স্মোকার যদি হও এবং সেটা যদি কলেজ কর্তৃপক্ষ বুঝতে পারে, তোমাকে কিন্তু নিবে না, কোনো ওয়েতে নিবে নিবে না। এবার কিন্তু বলে দিচ্ছে পুরো, আমাদের সময় থেকে জিনিসটা স্ট্রিক্ট, কারণ ওই স্মোকার পুরো কলেজ এনভায়রনমেন্ট নষ্ট করে। তো তোমাকে মোটামুটি টিচারদের সামনে, টিচার তোমাকে দেখলে বুঝবে ভাই, ওনারা তো হাজার হাজার আমাদের এই ছোট তোমাদের বয়সী বাচ্চারা হ্যান্ডেল করেন, তো তারা তোমাকে দেখলে বুঝতে পারবে যে তোমার অবস্থা কি আসলে। পাঁচ থেকে দশ মিনিট সর্বোচ্চ একজনকে তারা সময় দিবেন এবং দিয়ে বোঝা যায় যে স্টুডেন্ট আসলে ভালো কিনা, তুমি রাত জেগে পড়তে পারো কিনা, বা তুমি আসলে পড়ো কিনা, তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কিরকম, তোমার আব্বু আম্মু তোমাকে গাইড দিতে পারবে কিনা। বা দেখা যাচ্ছে তোমার কিছু একটা বলছে, তোমার আব্বু দল বল নিয়ে চলে গেছে কলেজে টিচারদের মারতে।
রাইট।
তো এগুলো কিন্তু ভাই আমাকে কিন্তু জিজ্ঞাসা করছিল, বুঝছেন, যে আমরা বাবা তো টিচার ছিল ওই ওই সময় দু হাজার চার সালে, আমাকে বলছে যে তোমাকে তো মারলে মনে হয় তোমার আব্বু আম্মু আসবে না, সুতরাং ভালো হয়েছিল কলেজে।
না না ঠিক আছে,
তো ব্যাপারটা এগুলো তাদের মাথায় কিন্তু সাইকোলজি। ঢাকাতে অনেক গার্ডিয়ান আছে এরকম, গুন্ডা মাস্তান পরিবারে মনে করো যে বাচ্চাকে কিছু বলছে, বিশ পঞ্চাশ জন্য চলে গেছে নটরডেম কলেজ আক্রমণ করতে। তো এগুলো কিন্তু খুব স্ট্রিক্টলি তারা দেখেন, আর কলেজটা খুবই ভালো, সুতরাং ওনারা ভালো ভালো মানুষকেই ফিল্টার করে নিবে। তো ভাইবাতে তোমার দায়িত্ব হচ্ছে নিজেকে, তুমি যে নটরডেম কলেজের যোগ্য, শোনো ভাই, নটরডেম কলেজ তোমার যোগ্য বিষয়টা কিন্তু এরকম না, মানে তুমি যে নটরডেমে পড়ার যোগ্য এইটাকে উপস্থাপন করতে হবে পুরোপুরি।
ডেফিনেটলি
নটরডেম বলো, হলিক্রস বলো, সেন্ট জোসেফ বলো, মোটামুটি একই রকম সিস্টেম।
এটাই
এখন বাস্তবতা হচ্ছে কলেজে ভর্তির পর দেখবা কলেজে পড়া আসলে তোমার হইতেছে না, এটা আলাদা বিষয়। কলেজে খুব বেশি ভালো দক্ষ টিচার তোমাকে হয়তো বা পাচ্ছ না, এটা অন্য বিষয়। কিন্তু কলেজের ডিসিপ্লিন, কলেজের environment, এই বিষয়টার জন্য তোমার আশেপাশে বন্ধুগুলা ট্রিমেন্ডাস লেভেলে মেরিটোরিয়াস থাকবে, ওই এনভায়রনমেন্টটা পাওয়ার জন্যই তুমি কলেজে ভর্তি হবা।
right, environment, এক্স্যাক্টলি,
কিন্তু টু বি অনেস্ট, একদম টু বি অনেস্ট, Notre Dame কলেজের মান দু হাজার চার সালে বা আমাদের সময় যেরকম ছিল, এখন তার টোয়েন্টি পার্সেন্টও নাই। ট্রাস্ট মি, আমি বলতেছি, আমি নটরডেম কলেজের ওই ওই প্রিন্সিপালের সামনে দাঁড়িয়ে কথাটা বলতে পারবো, একদম বস্তা পচা খারাপ অবস্থা পুরো টিচিং কোয়ালিটির।
true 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 true,
হলিক্রসের অবস্থা আরো খারাপ, সেন্ট জোসেফের কথা নাই বললাম। কিন্তু এই কলেজগুলোতে ভালো স্টুডেন্ট আছে, এবং তোমার চারপাশে যখন ওই যে বলে না যে তুমি আসলে কি, তুমি হচ্ছে তুমি যাদের সাথে মেশো তাদের এভারেজ। তো তুমি চিন্তা করো প্রতিদিন ওই সকাল আটটা থেকে দুইটা পর্যন্ত সমমনা ভালো থিঙ্কিং এর আট দশটা স্টুডেন্ট তোমার পাশে আছে, তোমার বন্ধু পাশে আছে, ওদের সাথে মিশতে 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 তুমি দেখবা খারাপ থাকলে তুমি ভালো হয়ে যাবা।
always,
এই জন্য তুমি এই তিনটা কলেজে পড়বা।
exactly.
Not that যে কলেজে সুপার ডুপার পড়ানো হয়, it's wrong, quite বাকওয়াস, এটা আসলে হয় না, বুঝতে পারছো? তো যাই হোক, কলেজে চান্স পাওয়া লাগবে, ভালো করে এই ক্লাসগুলো দেখবা, মৌখিক পরীক্ষা ভালো করে দিবা, আর যদি আল্লাহ তাআলা তোমার ভাগ্যে লিখে রাখে হয়ে যাবে। আর এখানে চান্স না পেলে যে কিছু হবে না বিষয়টা কিন্তু এরকম না, এখানে চান্স না পেয়ে অনেক মানে অবস্থানে ভালো গেছে এরকম বহুত আছে, লক্ষ লক্ষ আছে। কিন্তু যে বললাম তুমি সহজে ইনফরমেশন পাবা আর খুব সহজে ভালো করতে পারবা।
Thank you very much. ভাই কিছু বলবেন?
No, thank you, thank you very much.
আচ্ছা, তাহলে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
Wish you all the best.
আর অবশ্যই যেগুলো বললাম এগুলো কিন্তু দ্রুত দেখে ফেলো। Bye bye.
Bye bye.